ধ্বংসপ্রাপ্ত কিন্তু দৃষ্টিনন্দন এই ভবনের অবস্থান অনেকেরই অজানা, কিন্তু খুবই কাছে। তুরাগ নদীর গা ঘেঁষা এই গ্রামের নাম বিরুলিয়া। তো পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি Samir Saifuddin Jana. তো ভিডিও জুড়ে সাথেই থাকুন।
তো গাইস, আমরা এখন বের হয়ে গেছি বিরুলিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো এখন বাজে 1:30, দেখা যাক কখন যাওয়া যায়।
তো প্রথমে রিক্সা নিয়ে বের হয়ে যাই আমরা। জসিমউদ্দিন থেকে প্রথমে উত্তরা মেট্রো স্টেশনে যাব।
তো গাইস, বর্তমানে আমি এসে পড়েছি উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। এখন এখান থেকে আমরা যাব বিরুলিয়ার উদ্দেশ্যে, দেখা যাক। তো গাইস, আমরা এখন উত্তরা মেট্রো স্টেশন থেকে বর্তমানে এসে পড়ছি পঞ্চবাটি। এখান থেকে আমরা হেঁটে এসেছি, এখানে আপনারা অটো দিয়ে আসতে পারেন, 10 মিনিট লেগেছে। এখন আমরা যাব বিরুলিয়ার উদ্দেশ্যে, তো চলুন।
তারপর পঞ্চবটি মোড় থেকে আলিফ বাসে উঠে পড়ি এবং এই বাস থেকে আমরা বিরুলিয়া বাস স্ট্যান্ডে নামব। তারপর কিছু মিনিট পায়ে হেঁটে তুরাগ নদীর পার। এখন আমরা এই নদী পার হব। নদীর ওই পারে রয়েছে বিরুলিয়া গ্রাম।
তো গাইস, অবশেষে আমরা এই ঘাটে এসে পড়ছি, বিরুলিয়া ঘাটে। বলতে গেলে এখানে বাজার আছে, বিরুলিয়া বাজার। তো এখন আমরা সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে যাব, যেখানে কিছু বিল্ডিং এখনো আছে। অনেকগুলো এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে, কিন্তু কিছু বিল্ডিং এখন আছে। আমরা এখন সেটা দেখার জন্য যাব। তো খুবই একটা অজানা, অনেকে এটার কথা জানে না। আজ আমরা সেটাই পরিদর্শনের জন্য যাব।
তারপর ঢুকতেই এই বাড়িটি চোখে পড়ে, কিন্তু এটা কি? তারপর একটা পিচ্চি ছেলের সাথে কথা বলি, কিন্তু সে অনেক লজ্জা পায়।
He's very shy.
তারপর আসল ভবনের সামনে আসি। এখানে বর্তমানে জমিদারের বংশধর এবং স্থানীয় কিছু বাসিন্দা বসবাস করে। খুবই সুন্দর এই ভবনটি, খুবই চোখে লাগার মতো। কত সুন্দর এই সিঁড়ির কারুকাজ করা, অথচ আজ জৌলুস হারিয়ে অযত্ন অবহেলায় শেষ হয়ে যাচ্ছে। এটি হলো সামনের দৃশ্য, রাধাকৃষ্ণ লেখা। কত অবহেলায় এখনও বিরাজ করছে এই জমিদার বাড়ি। সামনে দিয়ে রয়েছে রাস্তা।
তারপর এই বাড়ির ভিতরে ঢুকে পড়ি এবং ঢুকতেই এই জরাজীর্ণ ঘরবাড়ি, কত অযত্ন অবহেলায় এই ঘরবাড়ি রয়েছে। খুবই ময়লা এবং অন্ধকারের মধ্যে এই রুমটি রয়েছে। ভিতরে অনেক কক্ষ রয়েছে। ভাবা যায় এক সময় কত জৌলুস ছিল এই জমিদার বাড়িতে, আজ হারিয়ে গিয়েছে কালের বিবর্তনে। তারপর আমরা একটা সিঁড়ি পাই এবং এখান থেকে আমরা ছাদে ওঠার চেষ্টা করি এবং সিঁড়িটি খুবই সরু এবং উঠতে খুবই কষ্ট হয়েছে। তারপর আমরা ছাদে উঠে পড়ি। স্থানীয় বাসিন্দাদের মতে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে ৮৯৬০ টাকা ৪ আনি অর্থের বিনিময়ে জমিদার রজনীকান্ত ঘোষ এই বাড়িটি কিনে নেন। অতীতে বিভিন্ন স্থানে রজনীকান্ত ঘোষের সম্পত্তি থাকলেও বর্তমানে শুধুমাত্র বিরুলিয়া জমিদার বাড়িটি অবশিষ্ট রয়েছে। রজনীকান্ত ঘোষের এই বাড়িতে বর্তমানে তার বংশধর বসবাস করছে। এই বাড়িতে রয়েছে সদরঘর, বিশ্রামঘর, বিচারঘর, পিয়াদাঘর এবং ঘোড়াশালাগুলো এখন বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। তারপর আমরা এই সিঁড়ি দিয়ে নেমে পড়ি এবং সিঁড়ি দিয়ে নামতে সামনে রয়েছে শৌচাগার এবং এই হলো সেই বাড়িটি। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব এবং আমরা আবার রাস্তায় এসে পড়ি এবং এখানে আমাদের দেখার সমাপ্তি ঘটে এবং এখান থেকে আমরা আবার বিরুলিয়া ঘাটে চলে যাব এবং এখান থেকে নদী পার হয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।